Dhaka Shishu park. শিশু পার্কে আসার আমার সুযোগই হয় নাই। আর সম্প্রতি সময়ে এটা যে ভেতরে কি অবস্থা হচ্ছে সেটা একটু দেখার চেষ্টা করছি। বড় এক মেগা প্রজেক্ট, নতুন করে সাজানো হচ্ছে পুরনোকে ফেলে দিয়ে। খুব ইন্টারেস্টিং কিছু হতে যাচ্ছে। এখানে ভাস্কর্য দেখতে পেলাম, বঙ্গবন্ধুর ভাস্কর্য, স্বাধীনতা যুদ্ধের স্মৃতি বিজড়িত বহু কাঙ্ক্ষিত সেই মহিমান্বিত ক্ষণ যখন পাকিস্তানিরা অস্ত্রসহ আত্মসমর্পণ করে, সেই ইতিহাস বিজড়িত সময়ের ছবিগুলোকে আমরা দেখছি যে আত্মসমর্পণের সেই ছবি, সেটার একটা ভাস্কর্য দেখতে পেয়েছি, সেটাও এখানে হবে। আর দর্শনার্থীদের জন্যই আসলে কি নতুন কিছু করা হচ্ছে, সময় পাল্টেছে, আধুনিকতার প্রয়োজন, সে কারণেই নতুন কিছু হচ্ছে এখানে। এটাতে নেগেটিভিটির কিছু নাই, নেগেটিভিটি ছড়ানোর কিছু নাই। খুব কড়াকড়ি, ভিডিওগ্রাফি ফটোগ্রাফি নিয়ে প্রচণ্ড রকমের কড়াকড়ি। তারপরেও এসেছি যে আসলে দেখি ভেতরটা কেমন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আসলে কি হচ্ছে এখানে। প্রচণ্ড রকমের রেস্ট্রিকশন, কড়াকড়ি। চলুন একটু দেখে আসি কি হচ্ছে। ধ্বংসাবশেষ, শিশুদের সেই ঢাকা শিশু পার্ক। শিশু পার্কে এসেছি, আসলে এটা কি অবস্থা দেখতে।
আসলে এটার পরিমার্জন, সংশোধন বা রিপেয়ার বলে ঠিক তেমন কিছু না, পুরোপুরি ভিন্ন কিছু হচ্ছে এই জায়গাটাতে। আধুনিকায়ন হচ্ছে কিন্তু একদমই পুরোপুরি ভিন্ন মাত্রায়, ভিন্ন লেভেলে। সেই প্রাচীন আমলের বা 30, 40, 50 বছর আগের সেই পুরনো শিশুদের জনপ্রিয় খেলনা বা শিশুদের যে সমস্ত শিশুতোষ বিনোদন ছিল সেটাতে পরিবর্তন আসছে। সেই পরিবর্তন হিসেবে নতুন কিছু আসতে যাচ্ছে, নতুন কিছু দেখতে পাবো। হয়তো এই বিষয়গুলো আর আমরা দেখতে পাবো না, হারিয়ে যাবে চিরদিনের জন্য। নতুন কিছু হচ্ছে বলে। জঙ্গল হয়ে গেছে, গাছপালা আগাছায় ভরপুর, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে অব্যবহৃত থাকতে থাকতে যা হয়। এখানে দেখতে পাচ্ছি লেখা আছে উড়ন্ত বিমান, লাইনে দাঁড়ান, প্রতিজনের জন্য একটি কুপন দিতে হবে, ছোটদের যান পাশে বসতে দিতে দিন, বড়রাও উঠতে পারতো, নির্দেশনা ছিল। নানান ধরনের আধুনিক সরঞ্জাম দেখতে পাচ্ছি, ইট দেখতে পাচ্ছি, লাল ইট। এখানে ড্রোন ওড়ানো কিছুটা ঝুঁকিপূর্ণ নিরাপত্তার কারণে, তো আমরা চেষ্টা করব হেঁটে হেঁটে যতটুকু দেখানো যায়। শিশুদের জনপ্রিয় বাহন ঘোড়া। প্রান্তে দেখতে পাচ্ছি অন্য বিশেষ কিছু, কি সেটা চলুন একটু দেখি।